নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমির জামাতের আগমন, শুভেচ্ছায় স্বাগতম ফরিদপুরের পক্ষ থেকে।
না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন আপনারা? আমরা তো যাচ্ছি মূলত আজকে কুষ্টিয়া। বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে ঘাতকদের হাতে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের সাথে মুলাকাত করার জন্য যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের এই সফর যেন আল্লাহ তাআলা কল্যাণকর করেন, আর শহীদ পরিবারগুলার ক্ষতি যেন আল্লাহ পুষিয়ে দেন। যারা এভাবে নিহত হয়েছে, ঈমান নিয়ে চলে গেছে, আল্লাহ যেন শহীদ হিসাবে তাদেরকে কবুল করে। ফরিদপুরেও লোকেরা ক্ষতিগ্রস্ত হয়েছে, শহীদ হয়েছে, সারা দেশেই আমাদের যাওয়া দরকার, ঘোরানো দরকার। তো একই ব্যক্তি সব জায়গায় যেতে পারবে না বলে আমরা কাজগুলা কেন্দ্রীয় কমিটিতে ভাগ করে নিয়েছিলাম। ফরিদপুরে আজাদ ভাই সহ মিলন ভাই আরো বোধহয় কয়েকজন আসার কথা ছিল, এটা তো হয়ে গেছে।
হয় না, হবে।
হবে কবে?
জি, সামনে ৮-৯।
৮-৯ হবে ইনশাল্লাহ। তো শহীদ পরিবারগুলোকে আমাদের সালাম দিবেন। আহত যারা হয়েছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করুন। মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি যে ১৫.৫ বছর এবং আগের ২ বছর, এই ১৭.৫ বছরের যে যন্ত্রণা জাতির বুকের মধ্যে চেপে ছিল, আল্লাহ এটা সরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আকাশে এখনো কালো মেঘ আছে, আল্লাহ যেন ওই অবশিষ্ট মেঘটাও সরাইয়া দেন, আকাশ যেন ফর্সা হয় এবং দিনের আলোয় যেন বাংলাদেশ ঝলমল হয়ে ওঠে। আমাদের প্রত্যাশা সেদিনই পূরণ হবে যেদিন আল্লাহ তাআলার দিন কায়েম হবে আর মানুষ এই জমিনে ইনসাফ খুঁজে পাবে। আল্লাহর দিন ছাড়া ইনসাফ কেউ দিতে পারবে না, কখনো পারেনি, ভবিষ্যতেও পারবে না। ইনসাফের একমাত্র ঠিকানা হচ্ছে দিন ইসলাম। সেই দিন ইসলামের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষই নিরাপত্তা পাবে এবং রাষ্ট্রের গর্বিত নাগরিক হিসেবে বসবাস করবে ইনশাআল্লাহ। আমাদের দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির একটা চমৎকার ভালো দেশ। আগামীতে হিন্দু ধর্মাবলম্বীদের তাদের একটা পূজা, মেইন পূজাটা যেটা বৎসরে করে সেটা আসতেছে। সেই ব্যাপারে আমরা ইনশাআল্লাহ সজাগ থেকে তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করব, যাতে কোনো মতলববাজ আমাদের দেশের শান্তি এবং শৃঙ্খলা বিঘ্নিত করতে না পারে। সেই ব্যাপারে আমরা ৫ তারিখের পর থেকে যে দায়িত্বটা পালন করেছিলাম, আরেকবার হয়তো এই দায়িত্ব আমাদেরকে পালন করা লাগতে পারে। এবং আলহামদুলিল্লাহ এদেশের উলামায়ে কেরাম, ইসলামী দলগুলা, দেশপ্রেমিক দলগুলা অপূর্ব উদাহরণ সৃষ্টি করেছে। মাদ্রাসার ছাত্ররা হিন্দু ভাইদের মন্দির পাহারা দিয়েছে, বৌদ্ধ মন্দির পাহারা দিয়েছে, খ্রিস্টানদের চার্চ পাহারা দিয়েছে। এটা একটা চমৎকার একটা পরিবেশ বাংলাদেশে ফুটে উঠেছে। কিন্তু যারা মাইনরিটি মাইনরিটি বলে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের ঘাড়ে চেপে মুসলমানদেরকে বেইজ্জত করতে চায়, তারা বসে নাই। কিন্তু এদের ব্যাপারে আমাদের সকলের সতর্ক থাকতে হবে। এই দুষ্কৃতিকারীরা যেন ফাঁকতালে কোনো দুর্ঘটনা না ঘটাইতে পারে, শৃঙ্খলা বিঘ্নিত করতে না পারে, সেই জন্য সমাজের সর্বস্তরের মানুষকে নিয়েই এই ধরনের যে কোনো প্রবণতা রুখে দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর শান্তির ফয়সালা দান করুন, বাংলাদেশের উপর রহম করুন, বাংলাদেশের মানুষকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা তার সাহায্যের হাত বাড়িয়ে দিন। এত ভোরে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের মাধ্যমে ফরিদপুরবাসীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাবধানে।